আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর কিছু শর্ট বা সেমি শর্ট প্যাটার্নে কিছু টপস দেখাবো। দেখেন এটা কিন্তু premium Thai cotton, sorry Thai georgette কাপড়ের উপরে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, ডিজাইনটা খুব সুন্দর। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একটু দেখিয়ে দিবে। হ্যাঁ, ব্যাক সাইডটা হবে এরকম প্লেনের মধ্যে। এটা বডি সাইজ কত আছে?
এটা বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার কালারগুলো দেখাবো, কালার হবে কয়েকটা। এটা একটা কালার, দেন এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, খুবই প্রিমিয়াম কিন্তু কাপড় এবং ডিজাইন খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আর বডি সাইজ কত বলেন ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, প্রাইস থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশে এটা একটা কালার আছে, পেঁয়াজ কালার, সেম সাতশো পঞ্চাশে। এটা একটা আছে পেস্তা গ্রিন কালার, একই দাম সাতশো পঞ্চাশ। অনেকগুলো কালার এটার মধ্যে। আজকে কয়েকটা টপস দেখাবো, খুব সুন্দর সুন্দর টপস আছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা আরো সুন্দর, একই দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। সো এটা একটু ফতুয়া প্যাটার্ন আর কি।
হ্যাঁ, এটা একটু
সো এটা হচ্ছে মূলত ফতুয়া স্টাইল। আপনাদেরকে যদি দেখাই, এটা একই কাপড়, আগেটা এটা একই কাপড়। এটা হচ্ছে বডিতে প্রিন্ট করা, তার উপরে মিরর আর স্টোনের কাজ। বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা বডি সাইজ থাকবে আপনার চৌত্রিশ থেকে ছেচল্লিশ, মানে চৌচল্লিশ ছেচল্লিশ নর্মালি হবে।
ওকে, চৌত্রিশ থেকে ছেচল্লিশ পড়তে পারবে। আর এগুলো কিন্তু আপনারা দেখা যায় ডেনিম দিয়ে, বুট কাট দিয়ে, রিসেন্ট কিন্তু যে আপনার স্ট্রেট প্যান্টগুলো বের হয়েছে সেগুলি দিয়ে পরলে খুবই ভালো লাগবে। অথবা দেখা যায় যে আপনার মোবাইল প্যান্টগুলো হয় সেগুলো দিয়ে পরলেও কিন্তু এই টাইপের টপসগুলো অনেক ভালো লাগবে, ঠিক আছে? এই যে আবার কার্গো প্যান্ট দিয়েও পরতে পারেন, খুবই স্টাইলিশ লাগবে।
হ্যাঁ,
মানে ওই টাইপের ওয়েস্টার্ন আউটফিটের, মানে ওয়েস্টার্নের সাথে খুবই ভালো লাগবে এই টপসগুলো, ওই প্যাটার্নিং করা। সো এটার প্রাইসও পড়বে হচ্ছে, আচ্ছা এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা,
কাপড় কিন্তু খুবই ভালো, তার উপরে স্টোন আর মিররের কাজ করা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
দেন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো আরেকটা সুন্দর টপস। এটা দেখেন, এটা কি কাপড়?
এটা জর্জেট।
জর্জেট কাপড়, ক্রেপ করা, হাতাটাও ক্রেপ, বডিতে মিরর স্টোনের কাজ আছে। বডি সাইজ কত ভাই এটা?
এটা বডি সাইজ আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে দেখেন। এটার প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা একটা আছে ব্ল্যাক কালার, একই দাম সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশে।
এটা কিন্তু ইনার আছে ভিতরে। হ্যাঁ
ইনার আছে ভিতরে, হ্যাঁ জর্জেটের এটা, বাট হচ্ছে আপনার ডায়মন্ড জর্জেট এবং ভিতরে ইনারও করে দেওয়া আছে।
হ্যাঁ, ভিতরে ইনার দেওয়া আছে।
এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটা খুব সুন্দর, হাইনেকের মধ্যে একটু শার্টের লুক দিবে এই যে, বাট এটা কিন্তু বাটন শো বাটন ওপেন করা যাবে না।
হ্যাঁ,
হাতাটা এরকম, সাথে কাটচুপি ওয়ার্ক করা। এটার কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। এগুলো সব থাই জর্জেট।
থাই জর্জেট।
থাই জর্জেটের মধ্যে এটা একটু ক্রেপ ক্রেপ ডিজাইন একরকম, এটা আবার আরেক রকম, এইভাবে করা কিন্তু। হ্যাঁ, মানে প্রথম দুইটা এক টাইপের ক্রেপ ছিল, এটা আবার আরেক টাইপের ক্রেপ করা। কালার দেখেন, এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। কালার আছে দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, ক্রিম কালার।
আর একটা হবে মেরুন কালার। দামটা কি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদের কিন্তু শ্রাবন্তী ফ্যাশনে।